হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার এই ডিসপ্লেতে যে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন এর সাইজ ছোট কিংবা বড় করার যে সিস্টেমটা সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই ছোট্ট ভিডিওটা দেখতে পারেন। তো প্রথমত এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনগুলো, এগুলো কিন্তু ছোট এবং বড় করা যাচ্ছে এবং এই সেটিংস কিভাবে করবেন চলুন সেটা এখন দেখে আসি। প্রথমত আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। এখানে আমি একটু সেটিংসে আসার পর তারপর দেখতে পারবেন যে ফার্স্ট যে অপশনটা দেখতে পারবেন যে এখানে স্পেশাল ফিউচার বলে একটা কিন্তু সেটিংস দেওয়া আছে। তো আপনারা কী করবেন, এই সেটিংসটাতে টাচ করে দেবেন প্রথমত। এরপর এখানে দেখতে পারবেন অনেকগুলো সেটিংস চলে আসছে, তার মধ্যে দেখতে পারবেন লাঞ্চার সেটিং বলে যে অপশনটা আছে সেটা, এটাকে আপনি ওপেন করে নেবেন। তো আমি এই লাঞ্চার সেটিংস এই অপশনটাতে টাচ করে দিয়ে এটাকে ওপেন করে নেব। এরপর এখানে দেখতে পারবেন নিচের দিকে যদি আমি একটু স্ক্রল করি তাহলে এখানে আরেকটা অপশন কিন্তু আপনি পাবেন। এখানে দেখতে পারবেন icon size নামে একটা কিন্তু অপশন দেওয়া আছে। এইখানে টাচ করে দিলেই কিন্তু আপনি এই, এই অপশনটাতে চলে আসবেন, এই ডিসপ্লেটাতে চলে আসবেন। তো এখান থেকে আপনি চাইলে আপনার যে অ্যাপ্লিকেশনগুলোর সাইজ আছে সেটাকে ছোট কিংবা বড় করে দিতে পারেন। এছাড়াও আরেকটি সেটিংস আপনাদেরকে আমি দেখাবো। ঠিক একই জায়গাতে দেখবেন যে এই লাঞ্চার সেটিংসের ভিতরেই এখানে যদি আমি আপনাকে দেখাই তাহলে দেখবেন যে এখানে দেখতে পারবেন যে লেআউট ডিসপ্লে একটা সেটিংস কিন্তু দেওয়া আছে। তো আপনারা কী করবেন, এটাকে ওপেন করে নেবেন। তাহলে দেখতে পারবেন এখানে কয়েকটা সাইজ দেখাচ্ছে। এখান থেকে আপনি চাইলে আপনার ডিসপ্লে সাইজটা কিন্তু চুজ করতে পারেন। তো এখান থেকে যে কোনো একটা সাইজ দিয়ে দেখবেন। এখানে দেখুন যে অ্যাপ্লিকেশনগুলো কিন্তু দূরত্ব বেড়ে গেল। ঠিক একইভাবে যদি আমি ফাইভ ইন্টু ফাইভ রাখি তাহলে দেখবেন এখান থেকে কিন্তু আগের অবস্থাতে ফিরে আসছে, অর্থাৎ অ্যাপ্লিকেশনগুলোর দূরত্ব কিন্তু কমে আসছে। তো আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনোভাবে সেটিংস করতে পারেন এখান থেকে। তো এই ছিল আজকের ভিডিও।